আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখুন আমার এখানে দুইটা ইমো অ্যাকাউন্ট দেখাচ্ছে, যে দুইটা অ্যাকাউন্ট থেকে আমার অ্যাকাউন্টের প্রোফাইল ভিজিট করতে আসছিল। লাস্ট সাত দিনের রেকর্ড আছে এখানে। তো আপনারা কিন্তু চাইলে এরকমভাবে দেখতে পারেন যে আপনার ইমোর প্রোফাইলে কে কে আসছে, আপনার প্রোফাইল পিক দেখার জন্য অথবা আগ্রহ নিয়ে দেখার জন্য যে আপনার অ্যাকাউন্টে কী কী আছে, কি নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্ট করা বা প্রোফাইল পিকচারটাই বাঁকা। তো এটা আসলে আপনারা কিভাবে দেখবেন সেটা যদি জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো প্রোফাইল ভিজিটর দেখার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে আপনাদের ইমো অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপসটা ওপেন করার পর হাতের বাম পাশে একদম উপরে যে আপনাদের প্রোফাইল আইকনটা শো করবে এটাতে যাবেন। তারপর এখানে আপনাদের অ্যাকাউন্টের উপর ট্যাপ করবেন, মানে এই নামটার উপরও ট্যাপ করতে পারেন। তো এখানে ট্যাপ করার পর তো এখানে আসার পর দেখুন হাতের ডান পাশে উপরে টু লেখা আছে, তার পাশে অ্যালার্মের একটা চিহ্ন নড়াচড়া করতেছে। তার মানে দুইজন ব্যক্তি আমার প্রোফাইলে আসছিল ভিজিট করতে, মানে আমার প্রোফাইল পিক অথবা আমার কোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা সেটা দেখার জন্য, বা আমার ডেটা এসে এখানে কী কী দেওয়া আছে সেইগুলা দেখার জন্য। তো এই অ্যালার্মের উপরে যদি আপনারা ট্যাপ করেন তো দেখুন এখানে দুইটা আইডি থেকে আমার অ্যাকাউন্ট ভিজিট করতে আসছে, আর সেটা লাস্ট সাত দিনের মধ্যে। তো এরকমভাবে আপনাদের আইডিতে যারা ভিজিট করতে আসবে এইখানে কিন্তু একটা লিস্ট দেখাবে। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।